আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি ক্রিকেট খেলাকে কেন্দ্র করে। আজকে শুক্রবার, আজকে আমরা সব ভাই ব্রাদার একসাথে হই। আজকে এই শুক্রবারেই শুধু একমাত্র সময় পাই আমরা সব ভাই ব্রাদার একসাথে হয়ে ক্রিকেট খেলার জন্য। সুতরাং আজকে সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে এই তো খেলার জন্য বাসা থেকে বের হচ্ছি। এই তো রাস্তা দিয়ে যাচ্ছি। আসলে আমাদের মাঠটা অতটাও বড় না, ছোট একটা মাঠ, তারপরও লং ক্রিজ খেলা হয় ওখানে। সব ভাই ব্রাদার একসাথে হই শুক্রবারে একটা দিন, অনেক এনজয় করি ওই দিনটাকে। তারপরেও শুধু সকালেই খেলা হয়, সকাল বাদে বিকালে কিন বিকালে আর খেলা হয় না, ভাইরা বাইরে যায় ঘুরতে, তো আমারও খেলা হয় না আর কি। তারপরে যদি অন্য কোনো মাঠে খেলতে যাই তাহলে খেলা হয়, তাছাড়া আর খেলা হয় না। এই তো আমি যাচ্ছি, আমাদের এই যে সামনেই মাঠটা, আর অল্প কিছু দূর গেলেই আমাদের মাঠটা চলে আসবে। তো আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আসলে এই দিনটা অনেক মানে আনন্দ করি, এই দিনটা এই দিনটা অনেক আনন্দ করেই কাটে। আর ক্রিকেট ক্রিকেট তো আমার প্রাণের খেলা। আমি যদি কোনো খেলাতে ফিদা থাকি তাহলে ক্রিকেটে। এই তো ক্রিকেট খেলার মাঠে আমার ছোটো ভাইরা ক্রিকেট খেলতেছে। খেলতেছে বলতে ওরা কেবল আসে মাঠের মধ্যে, নিজেরাই টুকটাক কেউ বল করতেছে, কেউ ব্যাটিং করতেছে। এর মধ্যে এখানে আছে আমাদের ছোটো ভাই ওয়ালিদ, শিশির, আর ওর নামটা আমার জানা নেই, সঠিক মনে নেই। তো যাই হোক, ওরা ব্যাট বল, কেউ বল করতেছে, কেউ ব্যাট করতেছে, এইভাবেই আর কি। তো আমাদের মাঠটা দেখেন অনেক বড় না, ছোটোই একটা মাঠ, তারপরেও এখানে লং ক্রিজ খেলা হয়। এবং এই যে আমাদের এই পিচটা, পিচটাও অতটা ভালো না, কারণ বৃষ্টি হয়, দেখা যায় ওইভাবে পিচ ঠিক করা হয় না। একবার পিচ ঠিক করলে বৃষ্টির কারণে পিচটা নষ্ট হয়ে যায়, যার কারণে ওইভাবে অনেক ভালোভাবে পিচ ঠিক করা হয় না আর কি। এই যে ছোটো ভাইরা বসে আছে, চাচা বসে আছে, আরও কিছু ভাই ব্রাদার আসছে, তারা বলে টেপ মারতেছে। আমরা এখন ক্রিকেটে খেলবো, যেহেতু সবাই এখন আসে নাই, এখন দশটার মতো বাজে, তাই এখন আমরা ক্রিকেট মানে এখন আমরা ক্রিকেটে খেলবো আর কি। তা এই তো অনেকেই এখন চলে আসছে আমাদের ক্রিকেটে খেলার মাঝখানে। তো আমরা ক্রিকেটে যে খেলাটা খেলছি, খেলার শেষে সবাই একসাথে হয়ে এখন প্লেয়ার ভাগ করে দুইটা টিম হবো। আজকে দুইটা টিমের মধ্যে ছিল, আমরা জুনিয়র একাদশ ছিলাম এবং সিনিয়রদের মধ্যে একটা একাদশ ছিল। এই তো আমাদের বড় ভাই চলে আসছে, আমাদের অলরাউন্ডার পেস বলার, মারাত্মক গতির পেস বল করে আমার বড় ভাই। এই যে খেলা শুরু হয়ে গেছে, আমরা জুনিয়র একাদশ ফিল্ডিং পাইছি টস করে, আমি ক্যাপ্টেন ছিলাম, টসে হেরে গেছি, হারিয়া ফিল্ডিং পাইছি। এই তো এখন খেলা শুরু হয়ে গেছে। খেলার মাঝখানে আমি ভিডিও করতেছি, এই তো দেখাচ্ছি মাঠটাকে। রোদের কারণে মাঠটা অত ভালোভাবে দেখা যাচ্ছে না, তারপরও একটু সবার মাঝে নিজেকে তুলে ধরলাম আর কি। তো এই যে ওয়ালিদ ব্যাটিং করতেছে, বলিংয়ে নাহিদ, ও বলটা মিস করে দিল ওয়ালিদ, ব্যাটে বলে কোনো সংযোগ হয় নাই, ভালো একটা ডেলিভারি ছিল নাহিদের। তো এই যে সবাই আমাদের জুনিয়র একাদশের প্লেয়াররা এই যে ফিল্ডিং করতেছে, ইয়াসিন ভাই, আসিফ ভাই, চাচা, আমরা চাচা ভাতিজা ভাই ব্রাদার সবাই এখানে। এই তো বড় ভাই একটা হুজুর। এই তো নাহিদ বল করলো এবং ওয়ালিদের বিশাল একটা ছক্কা। এই ছয়ে আজকে সিনিয়রদেরকে আমরা সিনিয়রদের সাথে আমরা দুইটা ম্যাচ খেলছি, দুইটা ম্যাচের দুইটা ম্যাচের মধ্যে আমরা দুইটা ম্যাচই জিতছি। প্রথম ম্যাচটা ছিল আট ওভার করে, যেখানে সিনিয়ররা টার্গেট দিছিল বাহাত্তর রান, ওইটা আমরা সাত ওভারে কভার করে ফেলছি। এরপর দ্বিতীয় যে ম্যাচটা হয়েছিল ওই ম্যাচটাও আমরা জিতছি। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।